Granny এদিকে আসো, এদিকে আসো, চেয়ার তোমার জন্য অপেক্ষা করতেছে। ডক্টর granny, এ ডাক্তারের বাচ্চা সর। Granny বইবো এখানে, আমার বউ এখানে বইবো। আমার বউ এখন ডাক্তার হয়ে গেছে, ঠিক আছে? সে এখন মানুষের পেট কাটতে কাটতে কিডনি লিভার যা আছে এগুলো বাই করে কইরা কইরা বিক্রি করে কইরা এখন খাওয়া দাওয়া করার চিন্তা ভাবনা করতেছে। Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি granny four mortuary madness. ভাই তোমরা তো জানো কয়েকদিন আগে কিন্তু granny এবং গ্র্যান্ডপা অনেক মারামারি করছিল, একজন আরেকজনের এমন মারা মারছিল ভাই, দুইজনে ঘাড় মারা একদম বসকায় বুসকায় গেছিল গা, দুইজনে ভাই হাসপাতালের মধ্যে ভর্তি ছিল। এখন granny তো ভাই আমার বউ লাগে ভাই, গেছিলাম ভাই granny রে দেখার লাগে, ভালোবাসা টানে ভাই, বুঝছো? মনে করছিলাম গ্র্যান্ডপার লাগে যেহেতু যুদ্ধ মতো করে লাইছে, গ্র্যান্ডপার লগে মনে হয় ব্যাকআপ ট্যাকআপ করে লেবো, আমার লগে মনে হয় আবার প্রেম ভালোবাসা শুরু করে দিব। ও মা ভাই, আমি গেছি পরে ভাই granny র ঘরে, granny ভাই একশো আশি ডিগ্রি পোল্টি মারছে ভাই। granny গ্র্যান্ডপা দুইজনে ভাই তাদের নিজেদের ব্যক্তিগত পার্সোনাল শত্রুতা আমি ভুল গিয়া ভাই আমার পিছনে লাগছে ভাই, আমারে মাইরা মুইরা ভর্তা ভুর্তা বানায় ভাই হাসপাতালের মধ্যে বন্দি করে দিছে। এখন এই কয়েকদিনের মধ্যে granny গ্র্যান্ডপা তাইরে নারে বন্ধুরে স্যালাইন হেরা সবটি মিল্লা কোন ডাক্তার ডুক্তার মাইরা জানে ভাই সার্জারি মার্জারি শিক্ষা লাইছে। এখন সবাই মিল্লা ভাই ডিসাইড করছে কি জানো ভাই, আমারে কাইটটা আমার হার্ট আমার কিডনি আমার যত কিছু আছে কলিজা মুলিজা যা আছে সব নাকি ভাই ভাই করে বিক্রি করে নাকি হেরা বড় লোক হইব। আরে ভাই তোরা বড় লোক আর দরকার হইলে অন্য একটা মানুষ আইনা তুই কাইটটা কুট্টা কিডনি মিডনি বেচে তুই বড় লোক হস না, আমার কিডনি কেন ভাই? আমি গেছিলাম ভাই এই বাড়ির মধ্যে দেখতাম মানে হাসপাতালের মধ্যে granny রে দেখার লেগা অনেকে আমি গেছি গা ভাই ভাই এখন আমার যেভাবে ওকে হাসপাতাল থেকে বাইরে দিব, যদি আমি না বাইরে পারি তাহলে granny গ্র্যান্ডপা তাইলে না রে বন্ধুরে সবটি মিল্লা ভাই আমার কিডনি মিডনি খুলে রাখা দিব ভাই। তাড়াতাড়ি গেম শুরু করো ভাই, যেমন হোক ভাই আজকে ভাই granny four mortuary madness game আমার কমপ্লিট করতে দিব ভাই। Let's play, game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, this thing this thing. আর এই হচ্ছে বেড, এই বেডের মধ্যে ভাই আমার শোয়াই দিয়ে সবটি গেছে ভাই লাঞ্চ করার লেগে, লাঞ্চ করে আইসা লাগে ভাই আমার অপারেশন করাইবো। কিন্তু ভাই আমি ভাই এই হাসপাতালে আর থাকতাছি না ভাই, আমি অনেক ভাই দৌড় দিমু ভাই, যেভাবে হোক ভাই এই হাসপাতাল থেকে আমার ভাই বাইরে হইতেইব ভাই। ওই যে দেখো ভাই granny র বাচ্চা অলরেডি কারা জানে ভাই মাইরা মুড়ি এনে ফালাই রাখছে ভাই, কার কিডনি মিডনি জানে খুলে রাখা দিছে আল্লাহ জানে ভাই। অনেক ভাই আমার কিডনি খোলার চিন্তা ভাবনা করতে সবটি মিল্লা। আরে ভাই তোরা কিডনি বেচার লাগলে ভাই অন্য মানুষের না, তোরা অন্য মানুষের কিডনি বেচছ না, আমার পিছে লাগছিস কি লিগা আল্লাহ জানে ভাই। ওকে এটা খুলতে ভাই ব্লু কি লাগবে আমার, যেমনি হোক ভাই আজকে এনতে বাইর হইতেইব। আর এখানে আমরা কি পাইছি ভাই, রিমোট পাইছি। আর রিমোটটা কই লাগবে আমি জানি না, তবে লাইখা দিই, ঠিক আছে? লাগবে কোন একটা জায়গার মধ্যে, যারে পাইতাছে তারই ভাই অপারেশন করতেছে। ওই দেখছো ভাই এনো ভাই একজন আরেকজন মানে অপারেশন করাইতেছিল, অর্ধেক মাথায় ভাই নাই করে লাইছে ভাই। তোমরা একটু সাবধানে থাকো, জ্ঞানে যদি ধরতে পারে তাহলে ভাই তোমরাও কিন্তু ভাই কিডনি মিডনি খুলে রেখা দিব, ঠিক আছে? সাবধানে থাকো। এনে বন্দুকের এমো টেমো অনেক কিছু আছে। এখন এই রিমোট আমি লাগামু কোন জায়গার মধ্যে? ওকে এখানে আমরা ক্রোবার পাইছি, ক্রোবারটা কই লাগবে এটা আমরা জানি। ওকে রিমোটটা কই লাগবে এটা তো আমরা জানি ভাই। দাঁড়াও এক মিনিট, একটা কাজ করতে হইব। জ্ঞানী কি এদিকে আছে? আ দেখ লাইছে। জ্ঞানী বাবু ভালো আছো শোনা বন্ধু? আরে তোর গারে হনো ব্যাখ্যা, তুই ডাক্তার হইছিস কেমনে এটা আমারে ক ভাই। এ ভাই জ্ঞানী বাড়ি কেমনে জানে ভাই ডাক্তার হয়ে গেছে, ডাক্তার মনে হয় ঠান্ডাতে বাইরে এরপরে হে মনে ডাক্তার হয়ে গেছে গা, সমস্যা নেই। জ্ঞানী কি এদিক যাইতাছে? ও জ্ঞানী বাবু তুমি কি এদিকে আইবা না ওদিক যাইবা বুঝতাছি না ভাই। জ্ঞানী কোন দিক দিয়ে যাইতাছে ভাই? দাঁড়াও দাঁড়াও এনে একটু দাঁড়াও। জ্ঞানী এদিক দিলে উল্টা তোর মারবো, কোনো সত্তা নাই ভাই, উল্টা একদম এনে এনে এটা ফালাই, ফালাইলে জ্ঞানী এনে আইবা হান্ড্রেড পার্সেন্ট শিওর হো কইরা কইরা আর আমি এদিকে যাবো গা, কোনো সমস্যা নাই। ক্রোবারের কাম কোন জায়গার মধ্যে আছে এটা তো আমি জানি ভাই, যেহেতু আমরা ভাই একবার আইছিলাম হাসপাতালের মধ্যে জ্ঞানীরে দেখার লাগে, ওই সময় ভাই আমি দেখে লাইছিলাম কোনটা কোন জায়গার মধ্যে লাগবো, বুঝছো?
অনেক ভাই যেমনি হোক এলাকাতে ছাড়তে পার। জ্ঞানপার কাছে বন্দুক আছে ভাই, ডক্টর জ্ঞানপা ডক্টর granny. চলো ভাই তাড়াতাড়ি আমার কাম করে নিতে ফালাই দাও। আর এই যে ক্রোবার, ক্রোবারের আরেকটা কাজ আছে তোমার উপরে, অনেক জ্ঞানপা যে কোনো সময় উপর থেকে ধূপ করে নামতে পারে, নামলে আমার আড্ডি গুড্ডি ভেঙে লেবো ভাই। দেখা শুনে যাও ভাই, দেখা শুনে যাও। ওকে, আর এখানে তো ওই যে ভাই জ্ঞানপার বাচ্চা নিয়ে আসছিল ভাই, আড্ডি গুড্ডি ভেঙে লইলে। আর ইডি মনে হয় ভাই, ওকে ইডি খুলতে ভাই এই যে ক্রোবারটা মনে হয় লাগে নাকি আমি জানি না ভাই। এই না না এগুলো এমনি খুলে জায়গা। আর এটা খুলতে কি লাগবে ভাই? সেফ কি লাগবো ভাই? আজকে এমনি হাসপাতাল থেকে না বাইরে পারলে আমার অবস্থা খারাপ করে লেবো ভাই। ওকে জ্ঞানপা জ্ঞানপা টাপা কই আছে এটা তো দেখা শুনে খেলতে হইব। আর ইডি কি লিফট কি কাম করে? লিফট না, লিফট কাম করে না ভাই, লিফট নষ্ট হয়ে গেছে গা ভাই। আর এটা খুলবো খুলে। ওকে, এটার মধ্যে ওই যে এখানে ভাই একটা ক্রোবারের কাম আছে। আর এখানে আমরা কি পাই গেছি গা? কাটিং প্লেয়ার পাই গেছি। চলো ভাই কাটিং প্লেয়ার লইয়া ভাই একটা কাম করবো আমরা, যামু কোন দিক দিয়া? হা হা করতাছে জ্ঞানপার বাচ্চা, কোন দিক দিয়ে না এরপর আল্লাহ জানে। ওকে জ্ঞানপা জানে কই গিয়ে আস্তে আস্তে আল্লাহ জানে ভাই, দেখা শুনে যাই তুই। আচ্ছা দাঁড়াও, এই দিকটা পরে যাবো আমরা, ওই দিকটা যাবো, ওই দিকটা নিচে যাওয়ার একটা ইয়া আছে আমরা জানি, ঠিক আছে? দেখো আজকে কেমনে খেলি। আর এটার মধ্যে কোনো কিছু নাই। আর এটার মধ্যে কি আছে ভাই? এটার মধ্যে আমরা ভাই বন্দুক পাইয়া গেছি। দাঁড়াও ভাই, হারার ভাই ঘুম পাড়ায় দিয়ে আমরা কামটা করতে হইব। আর এখানে আমরা যেটা করবো, আমার হাতে যে কাটিং প্লেয়ারটা আছে না, কাটিং প্লেয়ারটা আমরা নিচে ফেলাই দেবো, কারণ কাটিং প্লেয়ারের কাজ হচ্ছে নিচের মধ্যে একটা জেনারেটর তার আছে, ওই তারটা কাটা লাগে। এখানে আমরা এটা নিচে ফেলাই দেবো, রিসেপশনে পড়ছে, এটা আমার মনে রাখতে হবে, ঠিক আছে? চলো। আর এখান থেকে ট্রিটমেন্ট যে গানটা পাইছি, এই গানটাতে একেবারে হানে ঘুম পাড়ায় দেবো, ঠিক আছে ভাই, মজা হইব। চলো এখান থেকে আমরা যে ট্রিটমেন্ট গানটা লইতে হইব, লইয়া বন্দুকের মধ্যে এমও অলরেডি লুট করা আছেই। অনেক জ্ঞান জ্ঞান পা কোন জায়গার মধ্যে সেটা খুঁজা বাই করতে পার। এটা খুলতে কি লাগবে? একটা কুট লাগবে, আর কুট তোমার কোনো না কোনো জায়গার মধ্যে অবশ্যই আছে, এটা খুঁজা বাই করতে হবে, ঠিক আছে? চলো বাংলাদেশ, আমার ভাই এলাকা থেকে বাড়িতে কোনো সমস্যা নাই, এখানে কোনো কিছু নাই। আর আর কোন জায়গায় কি কেউ নাই রে? জ্ঞানী জ্ঞান পা জ্ঞান পার গলার থেকে চাবি লইতে হবে, ঠিক আছে? চাবি কই লাগবে আমি জানি না, তবে লাগবে কোন একটা জায়গার মধ্যে। ওকে, আর এটার মধ্যে তো ওই যে স্যালেন্ডিনার বাচ্চাটা আছে ভাই, এটার গুলি করন যাবো। বাবু তোরে গুলি করলে কি তুই অজ্ঞান হইবি না মরে যাবি গা? ওই দিছি ভাই ঘুম পাড়ায়া দিছি দিছি, মরে মরে গেছিস গা, মরে গেছে গা, মরে গেছে গা ভাই, ইনজেকশন মেরে দিছি না, মরে গেছে গা মেবি। ওই যে কুট পাই গেছি, কুট হইছে zero three nine eight zero, ঠিক আছে? Zero three nine eight zero. Okay চলো zero three nine eight zero এই কোডটা মারতে হইব, zero three nine eight zero. এখানে আমরা সিরিজের একটা ইনজেকশন পাই গেছি, zero three nine eight zero. Okay চলো zero three nine eight zero, nine eight zero না নাইন এইট সিক্স জিরো, আরে ভাই ভুলে গেছি, zero three nine eight zero মনে হয় না, জিরো তারপরে হচ্ছে থ্রি নাইন এইট জিরো। খুলতা সিম সিম, দাঁড়াও কইরে এনে খুলতা, এ খুললা গেছে গা। ওই যে কইছিলাম না ভাই, ডাক্তার মাইরা ভাই হেরা ভাই উল্টা পাল্টা জিনিস করছে, দেখছো ডাক্তার মইরা লইছে, ডাক্তারের মাইরা হেরা অপারেশন শিখছে, বুঝছো কেমনে মানুষের পেট মেট কাটটা কিডনি মিডনি বাই করতে হয়। আরে বেচারা ডাক্তারটা লাগে মায়া লাগতাছে, ডাক্তারটা মরে গেছে গা। আর ছাগলের ঘরে ছাগলটি ডাক্তার মাইরা মাইরা মানে কেমনে পেট মেট কাটতে কিডনি মিডনি বাই করতে হয় এগুলো শিখছে। অনেক আমার আমার পিছনে লাগছে, আমার পেট মেট কাটবো একদম দিমু গুলি করে একদম। আমার কাছে ভাই এমও আছে, এনো অনেকগুলো এমও আছে। আর এখানে আমরা পেয়েছি হ্যান্ড হুইল। আচ্ছা ঠিক আছে, হ্যান্ড হুইল এক কই লাগবো ভাই আমি জানি নিচে লাগবো। চলো আমরা হ্যান্ড হুইলটা লোমো, কিন্তু লওয়ার আগে granny এই দিকটা তো আইতাছে হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি হাঁটার সাউন্ড পাইতাছি। granny তুমি আইতাছো? গুলি কর মনে একটা ছোট্ট করে গেল কই। এ granny বাবু আসুনি এনে? করে ভাই আমি তো হাঁটার সাউন্ড পাইতাছি, কোনো না কোনো জায়গা তো আসি আছে। granny বাবু কই আছো তুমি? কি রে granny কই? এই granny কই তুমি? আল্লাহ জানে ভাই, আল্লাহ জানে কোন দিকে জানে গেছে। আর এখানে এটা তো মাইরা ঘুম পাড়াই রাখছি ভাই। চলো এইদিকে দেখলো এই রুমের মধ্যে কোনো কিছু আছে কিনা। এটা সিরিজ আছে, ঠিক আছে, সিরিজ গুলো দরকার আছে আমাকে। আর এইখানে কি আছে ভাই? এখানে কোনো কিছু নাই। আর এখানে নস্তারও তুরু তুরু ঘুমাই লইছে, ঠিক আছে, নস্তারও তুরু তুরু তুমি এনে থাও। আরে আর বাচ্চা তুই ডরাইছি না ভাই, তার একটা গুলি করি তোরে, ঠিক আছে? চলো ওয়ান ভার্সেস ওয়ান হবে, ঠিক আছে? তুমি গুলি করবা আমিও গুলি করবো, ওকে? গুলি করবা না, গুলি করবা না, আমি করি তোলে গুলি, গুলি কর। আরে দোল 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 নি দিছি ভাই ঘুম পাড়াইয়া। দেখি ভাই, দেখি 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 সরত। ওকে তোমার বন্দুকের ইয়ে, তোমার তোমার গলা থেকে চাবিটা দাও, ঠিক আছে? আর তোমার বন্দুকটা কই ফেলাইছো? জ্ঞানীরে তোমার বন্দুকটা গুলি করবো। granny বাবু কই আছো বাবু? সামনে আহ। এটা এটার মাইরা লেবে একদম, দাঁড়াও। এটা এটা এমনি মইরা গেছে, ঠিক আছে? এটা একটা গুলি করলে মইরা জায়গা। ওকে granny বাবু কই আছো? মারতাম না তোমারে, দাঁড়াও জ্ঞানীর ওখানে খুঁজতে হইবো, granny কোন জায়গার মধ্যে আছে এটা দেখতে হইবো। আর জ্ঞান পারে জ্ঞানপার কাছে তো তোমার ওই যে কি জানে সিকিউরিটি কিনা কি জানে এটা তো পাইয়ে লিছি। granny হান্ড্রেড পার্সেন্ট শোনানো উপর উঠবো। granny আরে বাবারে গাড়তারা granny, ডক্টর granny, ঠিক আছে? তুমি ডাক্তার হয়ে গেছো গা, ডাক্তার মাইরা মাইরা তুমি ডাক্তার হয়ে গেছো গা, শরম করে না? হ্যাঁ ডাক্তার মাইরা তুমি ডাক্তার হইছো, আউনাইছে কিডনি মিডনি বেচার লেগা, সরো আইছে কিডনি বেচার লেগা। আমার কিডনি বেচা তুমি বড় লোক ভাই, ইম্পসিবল, বুঝছো? আমি OmarG, আমার কিডনি বেচা তো সরকারি না, মুখের মধ্যে গুলি করে একদম খবর করলাম। তুমি জানো আমি যে ডাক্তার ডাক্তার ছিলাম, আমি ডাক্তার ডাক্তার ছিলাম কবে ভাই? এমনি করে লেছি ভাই। চলো ভাই এখন এখানে আমি কি পাইছি? প্যাডলক কি, প্যাডলক কি কই লাগবে আল্লাহ জানে ভাই। যা পামু সব আমরা ওই নিচের মধ্যে ফেলাই দিব। আর ট্রিটমেন্ট গান এখানে আছে, চলো একটা কাজ করি, যা পাইছি বুঝছো সবকিছু আমরা নিচে ফেলাই দিব। এখানে এটা ড্রপ দাও, ড্রপ দিয়ে এখান থেকে আমরা কি করবো, এই যে প্যাডলক কিটা নিবো, প্যাডলক কিটা আমরা নিচে ফেলাই দিব। নিচের মধ্যে সবকিছু জমামু একটা একটা করে, ঠিক আছে? যাই পামু। আর সেফ কি পাইলে আমরা এই বক্সটা খুলে দেখবো এটার মধ্যে কোনো কিছু আছে কিনা। আর হ্যান্ড হুইলটা আমরা অলরেডি এখানে পাইছিলাম ওই যে ডাক্তারের রুমটার মধ্যে, এই হ্যান্ড হুইলটা আমরা রেখে দিয়ে দিব, ঠিক আছে? এখানে আমরা সবকিছু, আচ্ছা এখানে আমরা ফালাই সবকিছু আগে, ঠিক আছে? দাঁড়াও পরে আগে নিচে যাবো, এরপরে উপরে যা আছে সবকিছু নিয়ে নিচে যাবো। ওকে আমাদের মনে হয় বের হইতেইব। আরে ডাক্তারটা লেগে মায়া লাগতেছে গো, আর আমারে বের হইতে আর যা আছে সবকিছু আমরা রিসেপশনের মধ্যে ড্রপ দিব। আমরা জানি এই সুড়ঙ্গটা রিসেপশনের এখানে গেছে, আর রিসেপশনের এখানে গিয়ে সবকিছু নিয়ে যেটা যে জায়গার মধ্যে লাগবো ওই জায়গার মধ্যে নিয়ে কাজে লাগাই দিব, কাহিনী শেষ। আর এখানে ক্রোবার আছে, ক্রোবারটা আচ্ছা ক্রোবারটা লাগবো না আমার মনে হয়, লাগলে এখান থেকে আবার লয়ে যাবো। আর এখানে বন্দুক আছে, বন্দুকটা একটু পরে নিতেছি। আর এখানে যেন আর কি আছিল, ট্রিটমেন্ট গান আছিল, ট্রিটমেন্ট গানটা নিমু। আচ্ছা ট্রিটমেন্ট গানটা লয়ে যাই, চলো ট্রিটমেন্ট গানটা আমরা নিয়ে যাই ওইখানে। আর বন্দুকটা নিমু না ট্রিটমেন্ট, আচ্ছা বন্দুক ট্রিটমেন্ট গান দুটো লয়ে যাই। জ্ঞানপার কাছে যদি বন্দুক থাকে তাহলে কিন্তু আমি বিপদে পড়ে যাবো গা। চলো বুঝছো যা আছে সবকিছু। জ্ঞানপা উঠা গেছে। আরে আইসো তুমি বন্দুক হারাইলেছো তুরো আইসুর করে আইসুর বাচ্চা মরে গেছে আরে আইসু, আচ্ছা আইসু তো দেখাইবো, ঠিক আছে? হ তুমি আমার কিডনি অপারেশন করাইবা না, তোমার আইসুর মধ্যে অপারেশন করাইলাম, তুমি কি মনে করছো আমারে? হ্যাঁ আইসে আমার অপারেশন করাইবো, একটা খবর আছে। আর এখানে ভাই বন্দুক আছে, বন্দুকের মধ্যে ভাই এখন গান মানে এমো টেমো রিলোড করে রাখা দেই, যদি সামনে আসে একদম মনে করো যে বিপদের সঙ্গে, বুঝছো? দাঁড়াও এখানে তো কোনো এমো নাই, এমো আছে তোমার এই রুমের মধ্যে, এমো গুলা লুট কইরা তারপর আমরা বন্দুকটা যা আছে সবকিছু এখানে ড্রপ দেবো, ঠিক আছে? আর ট্রিটমেন্ট গানটা জানি কই ফেলাইছি, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট গান তো এনে ফেলাইছি। আর কোনো কিছু নিতে হইবো এখান থেকে? দাঁড়াও দেখলো এই রুমের মধ্যে কোনো কিছু আর বাকি রাখছি কিনা, ঠিক আছে? সবকিছু দেখা আমরা নিচে যাবো।
এখানে তো আর কোনো কিছু আমরা দেখতাছি না। না ভাই এখানে আর কোনো, আরে granny এসে পড়ছে, হু হু করছিল না। আর এখানে তোমার ও আরেকটা তোমার ক্রোবারের কাম আছে, দাঁড়াও দাঁড়াও এটা খুলতে হবে, এই বক্সটা খুলতে হইব। কিন্তু কথা এটা না ভাই, কথা হইছে granny র সাউন্ড শুনালাইছি, granny হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে আইবো, আমার বন্দুক লইতে হইব। granny আসো, হু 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 করছো না, আমি জানি তো তুমি উপরে আইবা, কারণ আমি বন্দুক ফালাইছিলাম, এনে একটা সাউন্ড হইছিল। কই আসো granny? ভাই granny র তো আমি খুঁজে পাইতেছি না, granny কোন জায়গার কোন জায়গার মধ্যে জানে আছে আল্লাহই জানে। আরে আরে বাবা রে, স্যালেন্ডিনার বাচ্চা ভাই, গেমের মধ্যে স্যালেন্ডিনা আছে, আমি ডরে গেছি গা ভাই, লাফ দিয়ে উঠছি ভাই, বিশ্বাস করো। আকে চলো ভাই, একটা কাম করবো, যেটা করবো granny র আপাতত তো দেখতাছি না, তাহলে একটা কাজ করি, বন্দুকটা এনে রব দিয়া, বন্দুকটা কই রব দিমু এটা তো বুঝতাছি না, জ্ঞান পার বাচ্চা তো এনে আয় পড়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওকে চলো একটা কাম করি, বন্দুকটা আমরা এনে ড্রপ দিই, ঠিক আছে? ড্রপ দিয়ে আমরা ক্রোবারের আরেকটা কাজ যে আছে ওটা করে ফেলি। হ্যাঁ granny আইলে পরে দেখা যাইবো ভাই। চলো এখান থেকে ক্রোবার ল, granny আইতাছে, granny আইতাছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, granny র বাচ্চা তুমি যেহেতু আইতাছো, তোমার আগে মাইরা পরে তোমার আমি ঘুমামু। আই হয় নে আই নে, তোমার কথা আছে granny, আসো এদিকে আসো। granny তো আইতাছে হান্ড্রেড পার্সেন্ট। এই গাড়তারা granny কই আসো? ডক্টর granny ইধার আসো, ডক্টর ডক্টর granny কোন দিকে আছে? ডক্টর granny, ডাক্তার, এই যে আমার বউ ওখানে ডাক্তার হয়ে গেছে তুমি জানো? granny গাড়তারা ডাক্তার, বুঝছো? granny এখন ডাক্তার হয়ে গেছে, সে এখন অপারেশন করে করে মানুষের কিডনি লিভার কলিজা যা আছে সবকিছু খুলে বেচা রায়। granny এখন ডক্টর হয়ে গেছে ভাই, দাঁড়াও ডক্টরের দেখাই, দাঁড়াও ডক্টর এটা তোমারে মারছে, আরে ডক্টর তো মরে গেছে, দাঁড়াও granny র ডক্টর রুমে আনতেইব। তুমি এখানে আসো granny, এখানে আসো, এই চেয়ারটা তোমার, ঠিক আছে? granny এদিকে আসো, এদিকে আসো, এই চেয়ার তোমার জন্য অপেক্ষা করতেছে। ডক্টর granny, এ ডাক্তারের বাচ্চা সর, granny বইবো এখানে, আমার বউ এখানে বইবো। আমার বউ এখন ডাক্তার হয়ে গেছে, ঠিক আছে? সে এখন মানুষের মানে মানুষের পেট কাটটা কাটটা কিডনি লিভার যা আছে এগুলো বাই করে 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 বিক্রি করে করে এখন মনে করে যে খাওয়া দাওয়া করার চিন্তা ভাবনা করতেছে। আরে granny তোরা আমি ভালো ভাবতাম, তুই মানুষের লেগে তুই মানুষের কিডনি লিভার এগুলা খুললা খুললা বিক্রি করবি, আরে তুই তো আমার মাংস মাংস প্লাস্টিক করে দিছস। আর সমস্যা নাই granny, তুমি ডাক্তার হয়ে গেছো তো আমার কি হইছে? ডক্টর granny দূরে গিয়া মরো, তোমার চিল্লা চিল্লা আমার মজা লাগতেছে না, তুমি দূরে গিয়া মরো, ঠিক আছে? মানে বন্দুক তো আমার হাতে আছেই, কথা এটা না ভাই, কথা হইছে চলো আমরা এখন জায়গা থেকে আর জ্ঞান পা মনে হয় চলে আসতে পারে। আর এখন তাই আমার কি করতে হবে, ক্রোবারটা লইতে হবে, ক্রোবারটা লইয়া ভাই আমি জানি বন্দুকটা ফালাইছি, জ্ঞান পা যদি বন্দুক লইয়া লাই তাহলে তুমি বাস খেলামু, আশা করি কিছু হইব না, ঠিক আছে? এটা খুলো। আর এখানে জ্ঞানের না, জ্ঞানের মতো কোনো কিছু না। আর এখানে আমরা পাইছি কি কন্ট্রোল প্যানেল কি? আচ্ছা কন্ট্রোল প্যানেল কই লাগবে আমি জানি না ভাই, আর লাগবে মনে হয় কোনো একটা না কোনো না কোনো জায়গার মধ্যে লাগবেই লাগবে ভাই। চলো ভাই কন্ট্রোল প্যানেল কি মিজাজ, না তোর বন্দুক দেওয়া যেত না, no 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 no, তোমার হাতে বন্দুক দেওয়া যাবে না, ইম্পসিবল ভাই। বন্দুকটা ভাই সময় মতো লইছি, নাহলে আমার দিল হইলে ভাই। দাঁড়া এদিকে এদিকে তোর এই জায়গাটা ঘুরাই দিব, ঠিক আছে? তারপর ওইখান থেকে ট্রিটমেন্ট গান লইয়া তোর আবার ঘুম পাড়াই দিব। আরে জ্ঞান পারে তোরা কি শুধু করছস? হ্যাঁ তোরা ডাক্তার মাইরা মাইরা তোরা ডাক্তার হইছস, ওই ওখানে মানুষের পেট কেটে কেটে ভাই লিভার কিডনি মিডনি খুলে খুলে রেখে দিতেছস, এটা কোনো কথা হইছে? দাঁড়াও এখানে আমার ট্রিটমেন্ট গানটা আছে না, ট্রিটমেন্ট গানটা এই যে ট্রিটমেন্ট গান, এদিকে আসো, তোমার ভাই ঘুম পাড়াই দিতে হবে, ঠিক আছে? ওকে। আরে আরে ট্রিটমেন্ট গানের মধ্যে এমন নাই, আল্লাহ গো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই ট্রিটমেন্ট গানের মধ্যে এমো শেষ হয়ে গেছে, এমো আছে? আরে এমো নাই ভাই, ভাই এমো লাগবে আমার ইমার্জেন্সি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ভাই মারিস পরে দাঁড়া ভাই, ট্রিটমেন্ট গান, এ ভাই ট্রিটমেন্ট গানে ভাই দেখছো কামের সময় একটা জিনিসও পাওয়া যায় না। আরে এমো দে, আরে ভাই একটা এমো নাই ভাই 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 পড়ে বিপদের মধ্যে পড়ে গেছে ভাই, কোনো জায়গার মধ্যে কোনো এমন নাই। দাঁড়াও এক মিনিট এক মিনিট, কোন জায়গার মধ্যে রে ভাই? একটা এমু দিয়া দাও আল্লাহ, একটা এমু দিয়া দাও। ট্রিটমেন্ট গান। আরে ভাই আবার দিক কালেছে ভাই, মারণ যেত না ভাই, অনেক এলাকা ছাড়িয়ে দিতে হবে, কিছু করার নাই। তোরা থাকে না ভাইয়া, আমি আনতে যাই ভাই। কন্ট্রোল, আরে কন্ট্রোল প্যানেল ল, আরে চাবি ল, লইয়া ভাই দূর দে ভাই, দূর দে ভাই, দূর দে। ওকে ভিতর ঢোক, ভিতরে ফালা ভাই, হের বন্দুক আগে ল ভাই, হের বন্দুক ভিতরে ফালা ভাই, নাহলে আমার ভাই দিব না দুমুর দুমুর করে। ওকে ভাই ঠিক আছে, সবাই না ভিতরে ফালা। এই সিকিউরিটি এ প্যাডলক কে আর গলার থেকে লইছিলাম ভাই। চলো হনে বন্দুক এনে থাউকা, তাহলে জ্ঞান পা জীবনে বন্দুক পাইতো না। ভাই দেখছো আমার কত চালাক, আমি কত বুদ্ধি, আমার কত বুদ্ধি দেখছো। অনেক যেটা করতে দিব এখানে সবকিছু ফালাই দিব, ঠিক আছে? নিচে সবগুলো ফালাই দিব, নিচে আমার আইটেম গুলো নিচেই লাগবে আমার যেটা মনে হয়, ঠিক আছে? হ্যান্ড হুইল লও, হ্যান্ড হুইল তোমার এখানে ফালাই দেবো নিচে। দাঁড়াও ওইটা ফালাইতেছে এক মিনিট। আর বন্দুক তো ভাই দাঁড়ায় কাছে আনন্দ যেত না ভাই, বন্দুক কেন ফালাই দাও। আর এখান থেকে কি পাইছি ভাই, এখান থেকে আমরা কন্ট্রোল প্যানেল পাইছি না, কন্ট্রোল প্যানেলটা আমরা নিচে ফালাই দিব। আর জ্ঞান পা আমার যেটা মনে, আরে জ্ঞানী মনে হয় আমার যেটা মনে হয় নিচে চলে গেছে। এখানে যদি আমরা সাউন্ড করতেছি, এখানে জ্ঞানী হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে এসে পড়ছে। তাহলে এখানে আমরা একটা কি করবো, এখানে আমি ইচ্ছা করে দুইটা সাউন্ড করবো যাতে জ্ঞানী এখানে এসে পড়ে আর নিচের জায়গাটা যাতে খালি হয়ে যায়, ঠিক আছে? ধরো এখানে ফালাও, এটা আবার লও, আবার ফালাও, আবার লও, আবার ফালাও, বেশি করে সাউন্ড করো, তাহলে জ্ঞানী মনে করো যে এখানে এসে পড়বো। তাহলে জ্ঞানী এখানে এসে পড়লে তারপর আমি আরামসে নিচে গিয়ে কাজ করে ফেলতে পারবো। চলো আর জ্ঞানী অনেক উপরে যাবো গা, আমি নিচে যাবো গা। বন্দুক এখানে থাকুক পড়ে, ঠিক আছে? কারণ বন্দুকটা জ্ঞান পা পায়ে গেলে আমার ভাই খবর আছে ভাই, একদম জিঙ্গালালা করে দিব। ওকে কেউ মনে হয় নাই আশা করি, ঠিক আছে? কেউ থাকলে আল্লাহ গুণা দিব ভাই, তাড়াতাড়ি উঠ ভাই, তাড়াতাড়ি উঠ। ওকে কোন জায়গার মধ্যে রে ভাই, এটা কোন জায়গাটা রে ভাই? ওকে এটা অপারেশন থিয়েটারের মধ্যে আয় পড়ছি। ওকে এখানে তো সিরিজ আছেই। আচ্ছা হোয়ার are you, তোমার মাতা আমার বন্ধু। আচ্ছা তার এক মিনিট, ওখানে হ্যাঁ এনে কোনো কারো কিছু দেখতাছি না ভাই, চলো জায়গা। আর হ্যান্ড হুইলটা এনে লাগবো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, ঠিক আছে? এখানে হ্যান্ড হুইলটা লাগা দাও। এই তো ভাই গেট খুললা লাইছি ভাই, লাইফ জিঙ্গালালা হুকা হু। আর এখানে তো ধরন যেত না ভাই, ইলেকট্রিক মানে শর্ট খাইবো, এটা এতটুকু আমি বুঝে লাইছি, ইলেকট্রিক শক দিব। আর এখানে ওই যে ভাই, এখানে আমরা ভাই কি জানি পাইছি, সুইচ পাইছি। আমরা সুইচ গুলা বন্ধ করে দিলেই কারেন্ট আসা যাওয়া বন্ধ হইয়া যাবো গা। কে রে বন্ধ তো হইলো না কে রে ভাই? ও আচ্ছা বুঝছি, এই সুইচের কাম কি আমি বুঝছি ভাই। ওই হয় রে রো হারে রো না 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 না, আমার আমি আমি মারা খামো এখন, আমি মারা খামো ভাই। আরে ঘুরাইতে পারতাম না ভাই, এনে তো কোনো কিছু চেয়ার টেবিলও নাই যে আমি ঘুরামু। আরে পলামু পলামু পলাই গেছি মনে হয়। ওকে ওকে আল্লাহ আল্লাহ দোয়া করো দোয়া করো ভাই, দোয়া করো এরা যাতে না দেয় ভাই, দেখলে মারা খামু। দেখছে না মনে হয়, দেখছে না ভাই, এটা সাইডে আসিল হয়। ই অন্তত পে তুমি যাও গা যাও গা, হুস হুস। আল্লাহ আল্লাহ কইরা যদি কোনো রকমে বাইচে যেতে আমার ভাই এরপরে বাইরে মান থেকে। আমি কিন্তু একবার মরছি না ভাই, ঠিক আছে? কিডনি কিনা মানে আমার কিডনি বাচ্চা হেরা খাইবো, বড় লোক হইবো। হ্যাঁ আইছে, তুই আমার একবারও মারতে পারতি না মনে হয়। গেছে গা ভাই, চলো অনে জামুগা নাস্তা কইরা। অনে অনে কি করতিব, এটা তো আমি ধরতে পারতাম না, ধরলে আমি ইলেকট্রিক শক খামু। চলো একটা কাজ করি, আগে আমার ভাই একটা জেনারেটর দেখছিলাম না, ওই জেনারেটর তারগুলা কাটতিব, তাইলে আমার মনে হয় এখানে কারেন্ট যাইবো গা, ঠিক আছে? আর এই জেনারেটর তার আমরা ভাই এর আগের ম্যাচের মধ্যে কাটতে দিছিলাম, এখানে ইলেকট্রিক লাইনটা অফ না করি, এরপরে ভাই মারা রাখাইছিলাম। এখন যেহেতু আমরা সুইচগুলো অফ করে দিছি, তাহলে জেনারেটর লাইনগুলো এখন আমরা কাটতে পারবো, ঠিক আছে? চলো জেনারেটর রুম আছে তোমার এই দিকে, এই রুমটার মধ্যে জেনারেটর তারগুলো আছে। এখন আমার এই তারটা কাটতে দিতে হইব।
ওকে তারটা কাটতে দিছি, এখন আমি শক খাইছি না, তার মানে ওইখানে লাইনগুলো অফ করছি, পরে এখানে তারটা কাটতে হইতো। ঠিক আছে ভাই কাটতে দিছি। অনে আমি যেটা করবো সেটা হইছে কি, এই চাবি টাবি গুলো ওখানে লাগবো, তারা তো দেখে লইতো ওখানে ওই জায়গার মধ্যে কি কি লাগবো ওইটা আমার দেখতে হইবো, ঠিক আছে? তাহলে একটা কাজ করি, এই কাটিং প্লেয়ার তো আর দরকার নেই, কাটিং প্লেয়ারটা আমরা এখানে ফালামু, তাহলে granny এখানে এসে পড়বো। আর এখান থেকে আমরা একটা কাজ করি, প্যাডলকিটা লইয়া যায়, আমার মনে প্যাডলকিটা ওখানে লাগলো, লাগতে পারে, আমি শিওর না, লাগতে পারে। চলো ভাই তাড়াতাড়ি যাই ভাই, গিয়া যদি দেখ, ওই যে ভাই ওই যে দেখছো দেখছো দেখছো, এখন কিন্তু ভাই দরজার মধ্যে আর কারেন্ট নাই, দেখছো? এখন আমি স্কিপ করতে পারবো মেবি। চলো এখন কি প্যাডলক কি এটা খুলতে কি কি লাগবো, এটা হচ্ছে তোমার, আমি এখন স্কিপ করতে পারবো না, সমস্যা নাই। আর এটা কি তা এইখানে প্যাডলক কি লাগবে, আচ্ছা ঠিক আছে প্যাডলক কি দিয়ে আমি কাজ করে লিতে ফালাই দাও, আর এটা স্কিপ করতে, আল্লাহ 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 আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই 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 পলা ভাই পলা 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 ভাই, ভাই জ্ঞানীর লাগে ভাই আমি কোনো কিছু করতে পারতেছি না ভাই, granny এনে দাঁড়াই লইছিল। আচ্ছা চলো ভাই আমরা বাইরে হইবে, আশা করি granny চলে গেছে গা ভাই। চলো এখন যদি granny না তাহে তো ভাই হইলো ভাই। আচ্ছা এই দিক দিয়ে ফরে যাইতেছে, আর এখানে ভাই অনেক কারেন্ট টারেন্টের জিনিসপত্র দেখতেছি, আর এটা তো অনেক খুলতে পারতাম না, এটা খুলতে মনে হয় আমার কোনো কিছু একটা করতে হইবো, বুঝছো? আচ্ছা চলো ভাই এখন আমরা আস্তে আস্তে যাই। granny বাবু তুমি কি আসো? granny নাই ভাই, নাই নাই, চলো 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 চল সেখানে সিম্পুরে ভাই। কোন জায়গার মধ্যে কি আছে এখন ওইগুলো খুঁজে মুজে বাই করতে হইবো। এখানে আমরা একটা চাবি পাইছি, এটা হচ্ছে কি কন্ট্রোল প্যানেল কি, আর এখানে ভাই কন্ট্রোল প্যানেল কি লইয়া দৌড়তে ভাই, granny আয়া পড়তেছে ভাই, ধরতে পারলে ওটা অপারেশন থিয়েটারে ভাই দৌড়ে একদম অপারেশন করে দিব। আইতাছ ওই যাইতা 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 ভাই, দৌড়তে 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 ভাই দৌড়তে তাড়াতাড়ি এলাকা যাইতে ভাই। ওকে চলো ভাই চলো, এখন এটা লাগা ভাই লাগা লাগাই হনে কি করতে হবে, নিচে যাইতে হবে। কন্ট্রোল প্যানেল কই লাগবে এটা তো বুঝতেছি না, কি লিফট মিফটের চাবিটা কি নাকি রে ভাই? না লিফটও তো খুলতো না মনে হয়, লিফট বন্ধ হয়ে লইছে ভাই। আচ্ছা চলো ভাই কোনো না কোনো জায়গার মধ্যে লাগবেই ভাই। ওকে নিচে যাও, ওকে ভাই নিচেও তো একটা জিনিস আছে, নিচে তো আমি আইছি না ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দেখতে হবে কোনো কিছু আছে কিনা। এটা খুলো ভাই, খুলে দিছি। এখানে কি কন্ট্রোল প্যানেল ট্যানেল না, এখানে তো কোনো কিছু দেখাচ্ছি না। এটা ওই যে এটা কন্ট্রোল প্যানেল, এখানে লাগবো চাবিটা না, এখানে তো এ ভাই এটা লাগামু কই, চাবি তো লই আইছি, ওটা খুলেই না ভাই। ইনজেকশনের সিরিজ ভাই পাইছি অনেক কথা, এটা তো খুলতাছে না ভাই, কি করবো? আরে সাতার মাথা কচু পাতা কাইনি। ও আচ্ছা আমার মনে হয় ভাই রিমোটটা আছে না, এই রিমোটটা এটা খুলতে হইবো। এতক্ষণে এনে বুঝছি ভাই, তাহলে কথা এটা না ভাই, কথা হইছে granny কেন আছে। আশা করি granny এখানে নাই, থাকলে কিছু করার নাই। ওকে granny আপাতত এখানে নাই, এটা কাম করবো আমরা, এই কন্ট্রোল প্যানেল চাবি দলায় দৌড়তে সিরিজ লইতে বাগে ভাই, একটারে ঘুম পাড়াইতে হইবো, এটারে ভাই মারতে হইবো, না মারলে ভাই আমি খেলতে পারতেছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বেশি উড়ে যাইতেছো গা, দাঁড়াও তোমরা মারার সময় হয়ে গেছে, আমার সিরিজটা করে ভাই ইনজেকশনটা, এই আমার বন্দুক কই? দাঁড়া দাঁড়া ভাই, আমি আমার বন্দুক কই ভাই, আমার বন্দুক, আমার ভাই আমার বন্দুক ফেলাইছি কই? আই রে বন্দুক মনে লয়ে গেছে গা ভাই, জ্ঞান পা হান্ড্রেড পার্সেন্ট শিওর বন্দুক লয়ে গেছে গা। ওকে সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এই রিমোটটা আমার লয়ে যেতে হইবো, ঠিক আছে? রিমোটটা তেমন ওটা খুলতে হইবো। হ্যাঁ hide and seek, hide and seek, তোর hide and seek খেলবো, কুসু খেলবো। তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা, জ্ঞানী বাচ্চা দেখে লেবো পিছন দিয়া। তাড়াতাড়ি গিয়ে রিমোটটা নিয়ে নিচে লাগাইতে আমার যেটা মনে হয়, ঠিক আছে? চলো ভাই রিমোটটা নিয়ে এখানে এই জায়গার মধ্যে গিয়ে এখানে আমরা এটা লাগাই দিবো, আমার যেটা মনে হয় এটা খুলে দেবো, খুলে গেছে গা ভাই। আর এখানে কি লাগবো তার মধ্যে দেখে এখানে কোনো কিছু লাগবো? এখানে একটা ইয়ে আছে ডাজন্ট ওয়ার্ক, তার মানে এখানে চাবিটা লাগবো, এতক্ষণে বুঝছি ভাই, এখানে চাবিটা লাগবো, তারপর আমি এখান থেকে স্কিপ করতে পারবো মেবি, আমার যেটা মনে হয় ভাই। প্লিজ স্কিপ যাতে হয়ে যায় ভাই, স্কিপ যাতে হয়ে যায়। এটা লসা বিলো লইয়া দূর দিও মরছি তাড়াতাড়ি। হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা এখানে লাগবো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। চলো ভাই চলো, এখানে লাগা দাও ভাইয়া প্লিজ। এখানে না, এখানে চাবি এখানে লাগবো, এই যে লাগে গেছে গা। আর এখানে এটা টিপ দিতে হইবো না, টিপ দিলে হইছে না কি তার ভাই, কিছু তো একটা হইছে, কি হইছে আমি বুঝতেছি না, তবে কিছু একটা হইছে। চলো দেখতে হইবো অনেক কি হইছে। এটি খুলবো টুলবো না, এখন কি দরজা খুলবো? প্লিজ এখন যাতে দরজা খুলে যায়, এটির ভিতরে কোনো কিছু আমি দেখতেছি না এমন তো। এখন যাতে দরজা খুলে যায়, আল্লাহ এখন যদি দরজা যদি খুলে যায় আমি স্কিপ করলাম। আরে জ্ঞানের বাচ্চা তুই কি করস? উফরে দাও, উফরে দাও, উফরে দাও, তাড়াতাড়ি উফরে দাও। আরে স্যান্ডের বাচ্চা সর, দূরে লাইছে জ্ঞানের বাচ্চা আমারে। ওকে চলো চলো, দূর দাও, দূর দাও। এখন কি করতে হবে আমার? দাঁড়াও দাঁড়াও, আর তো কোনো কিছু মানে সেফ কিও তো আমি পাইছি না ভাই, এটা খুলবো কেমনে? দাঁড়াও ভাই, খেলা মলো শেষ হইছে না ভাই, কোনো না কোনো কিছু তো একটা খুলছে, কি খুলছে এটা এখন আমার আইডেন্টিফাই করতে হইব, ঠিক আছে? আরে ভাই তুরু ভাই বাড়ি মারছে ভাই, আমি চাইছিলাম না মইরা গেমটা শেষ করার লেগা ভাই, মাইরা দিছে ভাই। আবার কি গেম না ভাই, ডে টু, ডে টু, আমার তো ডে টু আছে ভাই। এ ডর, কোনো ডর নাই, ঠিক আছে, নো চিন্তা নো ফুর্তি, হাম লোগ ইধার সে খেলেগা। চলো ভাই এখন আমার যেটা করতে হইব, আস্তে ধীরে হনে এর আর কোনো কিছু নাই ভাই। দরজা খুল, দরজা খুললা হনে যেটা করমু, ধর কি করবো রে ভাই, বন্দুক সন্দুক আচ্ছা তোর ইডি খুললে কি ইডির ভিতরে কোনো কিছু আছে এখানে? এ ভাই সেফ কি, আমরা সেফ কি এনেছিল ভাই? আমি আমি ভাই দেখছো মানে ঘরের লগে আমি বক্স খুলছি না, দেখছো এনে ভাই সেফ কি ছিল। চলো দরজা খুলো, খুললা ওই আমি উল্টা দিকে যাইতাছি কেলে, আমি যাম ওই দিক দিয়া। চলো এখন সেফ খুলে আমার দুতলার মধ্যে যাইতে হইব, ওই যে একটা বক্স দেখছিলাম না সেফ বক্স, ওটার মধ্যে দেখতে হইব কোনো কিছু আছে কিনা। চলো বলো তাড়াতাড়ি চলো ভাই, ওটার মধ্যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো না কোনো কিছু তো ফামুই ফামু ভাই। ওকে চলো, জ্ঞানের বাচ্চা তো এদিক দিয়ে আইতাছে মনে হয়, আমার যেটা মনে হয় জ্ঞানের তুই আইতা। আরে গাত্তারে করে গাত্তারে জ্ঞানের বাচ্চা, আল্লাহ গো, আরে স্যান্ড না সর, মানে হেরার লেগে আমি খেলতে পারতাম না তা বুঝতাছি। জ্ঞানের বাচ্চা সাইডটা আমি জায়গা, আরে দূর দূর ভাল লাগে না। ওই যাইতাছে গাত্তারে করে গাত্তারে আইতাছে লগে লগে, আমার হলো দুতলা যাইতে হইব, হেরার লেগে ভাই অনেক দৌড়াদৌড়ি করতে হইব, ঠিক আছে সমস্যা নাই। আসো জ্ঞানী আসো, তোমার এই জায়গার মধ্যে ঘুরাইয়া আমি উপরে যাবো, তাতে তাতে দৌড় দাও দৌড় দাও। আরে বাবার বাবার, আকাশের দিকে তাকাই আছে, একদম আকাশের দিকে তাকাই আছে, সমস্যা নাই জ্ঞানী তুই এদিক দাই, এদিকে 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 জ্ঞানী এদিকে আয়, তোর লগে কথা আছে, এদিকে আসো এদিকে আসো, ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো। আর এদিক থেকে আমরা এদিক দিয়ে যাবো গা, কোনো সমস্যা নেই। আর কিসের যেন সাউন্ড পাইতেছি আমি ভাই, বুঝছো, মানে ট্রেনের সাউন্ড পাইতেছি। ট্রেন ম্যান আছে নাকি গেমের মধ্যে রে ভাই? মনে হয় ভাই গেমের মধ্যে ট্রেনও আছে অনেক। আরে লা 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 লা, গুলি করিস না ভাই, গুলি করিস না ভাই, গুলি করিস না ভাই, ভাই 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 ভাই, গুলি করলে আমি মরে যাবো গা। আশা করি মরতাম না, মরতাম না, মরতাম না, মরতাম না। আবার বাচ্চা গেছি গা ভাই, মই মোর তোরে জ্ঞান বাচ্চা দাঁত ফালাই দিব, তুই আমার মাল্লার একবার তুই কি শুরু করছস, এত মারামারি করো কেন? হ্যাঁ কি সমস্যা? ওয়ে ভাই গুলি করে ভাই, চলো ভাই চলো এদিকে যাইতে বন আমাদের। দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট। আরে ভাই ফাইসা গেছি গা, মাইঙ্গা জিবার মধ্যে সবটি মিলে ওরা ধরছে আমারে। ওকে জ্ঞান পাই দিক যাইতাছে, আসো আসো সোনা বন্ধু তুনতুনি, তুমি এদিক যাবে আমি এদিক দিয়ে যাবো। অনেক জ্ঞানী জ্ঞানী সামনে না রাখতে লইস। আরে ভাই আমার অবস্থা ভাই খারাপ হয়ে যাচ্ছে গা ভাই, এ ভাই রে ভাই ভাই আমি কই যামু গো ভাই, জামু কই এটাই তো বুঝতাছি না ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে পলাইবে, পলাই আপাতত পলাই ভাই। চলো চলো, গেছে কেমন এগুলোকে এরার লাগে আমি কিছুই করতে পারতেছি না, বিশ্বাস করো। সেফ কিটা লাগবে দুতলার মধ্যে, দুতলার মধ্যে আমি যাইতেই পারতেছি না এগুলো লেগা। দাঁড়াও ভাই দাঁড়াও, একটু বসা বসে দেখি তো আর আসেনি এনে ভাই। জায়গা ভাই, জায়গা জায়গা, আরে কেন বাচ্চা নিয়ে দাঁড়াইছে ভাই, জামু কেমনে এটা বুঝতাছি না। ওকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেখে লেবো, যদি যাই দেখতো না, দেখতো না, আশা করি দেখতো না। না আমারও দেখবো, আমার না দেখলে হইবো কেমনে ভাই। আয় আয় আয়, সমস্যা নাই, তুই এদিক দিয়ে আমি এদিক দিয়ে যাবো গাই, কোনো সমস্যা নাই। জ্ঞানী তুই আমার ধরতেই পারতি না, দেখবি কি তোরটা দেই হয় না, আঙ্গে মাঙ্গে দুনবা যামু গা ভাই। ওকে জ্ঞান পা সামনে না থাকলে হইছে ভাই, জ্ঞান পার বাচ্চা তুই সামনে থাকলে দাঁত ফালাই দিমু সর দিয়া। ওকে চলো, দুতলার মধ্যে যাইতে হবে, দুতলার মধ্যে গিয়া সেফ কিটা দিয়া সেফ লকারটা খুলতে হবে, খুললেই আমি মনে কোনো না কিছু পামু ভাই। বাইরে হওয়ার লাগে কিছু না কিছু তো ফামি পাবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর। দরজা খুল, খুলে এটার ভিতরে, এটার ভিতরে কি আছে দেখ, ভালো কিছু, ভালো কিছু দিয়ে দাও আল্লাহ, ভালো কিছু দিয়ে দাও। কি ব্লু, কি ব্লু না ভাই, আবার ব্লু কিলে আবার যাইতে হবে উপরে ভাই, তোরও ভালো লাগে। আচ্ছা একটা কাম করি ভাই, জ্ঞানী রে উপরে ডাক দে, ঠিক আছে? জ্ঞানী উপরে আসো, উপরে আসো, সাউন্ড করছে কেন নাই। তাহলে আমি ওই দিক থেকে রিসেপশনের এন্ড থেকে নিচে নামবো, ঠিক আছে? তারপরে ব্লু কি দিয়া ওই রুমটা খুলে দেখবো যে ওটার মধ্যে কোনো কিছু আছে কিনা। চলো ভাই চলো, এনার জ্ঞান পা কি আছে না জ্ঞান পা নাই ভাই, চলো ভাই চলো। আর ট্রিটমেন্ট গান আমি এনে ফেলাই রাখছি, আমি ট্রিটমেন্ট গান খুঁজতে খুঁজতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে গা ভাই। আর কারেন্ট গেছে গা ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক। মানে যে কোনো সময় কারেন্ট মানে কি জানো কই কম্পিউটার কম্পিউটার বন্ধ হয়ে যাবে গা। পরে ভাই আমি রেকর্ড করবো কেমনে ভাই কও, তাড়াতাড়ি উঠ ভাই। ওকে অনেক ব্লু কি দা, অনেক ব্লু মানে ব্লু কি, আরে কোন দাঁড়ে ভাই, এদিক দা না এদিক, আরে সাইলেন্ট না পাতা সর, দূরের দূরের মধ্যে আছে, তাড়াতাড়ি গেম শেষ করতে হবে যে কোনো সময় ভাই। অনেক ইউপিএস যাবে বন্ধ হইয়া। আরে ভাই তাড়াতাড়ি ভাই এটা খুল, এটা ভিতরে কিছু না কিছু তো দিব একটা ভাই। খুল যা সিম সিম খুল বল খুল, কি দিছে ভাই? মাস্টার কি পাইছি, অনেক মানে আমি স্কিপ করতে পারবো, মাস্টার কি তো পাইছি, মাস্টার কি মনে স্কিপ করতে পারবো নাকি? চলো তো ভাই ওই রুমের মধ্যে যাই, ওই রুমের মধ্যে গিয়ে দেখে ভাই যদি মাস্টার কি দিয়ে স্কিপ করতে পারি। আমার ইচ্ছা ছিল জ্ঞানী জ্ঞান পা দুজনের বাইরে স্কিপ করবো, কিন্তু ভাই আমার ইউপিএস গেছে, মানে কারেন্ট গেছে, ইউপিএস যাবে যে কোনো সময়, আমার তাড়াতাড়ি ভাই স্কিপ করতে হইব, মনে হয় স্কিপ করতে পারবো না। স্কিপ স্কিপ ভাই স্কিপ করলিছি, গেম শেষ। আইছে আমার কিডনি বেচে হারা বড় লোক হইব, তুমি না আইছে তো সরকারি নাকি কিডনি মিডনি বেচা নাকি? আমার কিডনি শুধু জ্ঞানী খাইবো, জ্ঞান পারে দিমু কেন লেগা ভাই। বাইরে গেছে আল্লাহ বাঁচাইছে, নাহলে ভাই আমার কিডনি মিডনি খুললাম মুল্লা। স্ল্যান্ডে না কি করে? স্ল্যান্ডিনা তুই বন্দুক ফাচুস কই? এ স্ল্যান্ডিনা স্ল্যান্ডিনা জামাইরে উড়াই দিছে ভাই ঘুমের দিকা। স্ল্যান্ডিনা আরে স্ল্যান্ডিনা জামাই গোসল করতেছিল, হ্যাঁ উড়াইছস কে লেগা ভাই? তার মানে গেম শেষ হইছে না ভাই, পিকচার আমি বাকি মনে হয় ভাই আমরা আবার বন্ধু টন্ধু করবো নাকি? দাঁড়া ভাই দাঁড়াও, স্টোরি শেষ হইছে না ভাই, পিকচার আমি বাকি, আমি ভাই পলাইতেছি, কিছু না কিছু তো একটা হইব হইব ভাই, আল্লাহ জানে ভাই। আমি আমার কিডনি লইয়া ভাই দৌড়তাছি ভাই, না কিডনি দেওয়া যেত না ভাই, না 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 ইম্পসিবল, কিডনি মিডনি তো দেওয়া যেত না ভাই, কই জানে যাইতেছে আল্লাহ জানে ভাই। ওকে ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর সিলিন্ডার জামাই নাই আমার আবার দিব বার্তা বার্তা বানায় ভাই, পলাই গেছি গা নস্তার উতুর উতুর আবার ধরে লাগছে ভাই, আমার কিডনি মনে আর বাঁচাইতে পারতাম না ভাই। আরে স্কিপ হইয়া হইলো না স্কিপ ভাই, ধইরা আবার রেখে দিছে মনে হয় নাকি কি হলো ভাই বুঝতেছি না ভাই, তারা বুঝতে লই ডে টু কি রে গেম শেষ হইছে না? আরে ভাই।
আমি তো বাইকে গেছি ভাই, পলে গেছি, আবার এনে বন্দি করে দিছি, এটা কোনো কথা ভাই? আরে সাতার মাথা কুচো তার মজা লাগে। আরে আচ্ছা ভাই, এখান থেকে ভাই আমরা নেক্সট পার্টে খেলবো। আমরা কিন্তু ভাই মর্চুয়ারি ম্যাডনেস গেমটা কিন্তু কমপ্লিট করছি ডে টু মধ্যে ভাই। এখান থেকে ভাই আমাদের মনে হয় আবার খেলতে হবে, এগুলো আমরা নেক্সট ভিডিওতে করবো। আজকের মধ্যে করে লাইতাম কিন্তু কারেন্ট গেছে, যে কোনো সময় আমরা ইউপিএস বন্ধ হয়ে যাবো গা, নেক্সট আরেকটা ভিডিওর মধ্যে করবো। তো গেম লাভার্স আজকে পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো gameplay খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।